আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমাদের হয়তো ম্যাক্সিমামেরই কোরবানির জন্য পশু কেনা প্রায় শেষ। এখন আমরা সেই ঈদের দিনের অপেক্ষায় আছি, যেদিন আমরা আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা পশু কোরবানি করে থাকব। তো আসলে আমি আজকে কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আসলে আমাদের কোরবানির সময় কখনো করা যাবে না। তো আমরা প্রত্যেকেই জানি যে আমরা যখন পশুকে জবাই করি তখন আমরা কিন্তু পশুর যে দুইটি গুরুত্বপূর্ণ রক্তনালিকা আছে, একটা হচ্ছে ক্যারোটিড আর্টারি আর একটা হচ্ছে জুগুলার ভেইন, সেই দুইটা কিন্তু আমরা কেটে থাকি। তো অবশ্যই আমাদের কোরবানি করার আগে আমরা যে যন্ত্রটা দিয়ে বা ছুরি দিয়ে গরুটাকে জবাই করব সেটা অবশ্যই যাতে খুব ভালো এবং ধারালো হয় সেটা আমরা অবশ্যই নিশ্চিত করব। তারপর হচ্ছে আমরা যখন কাটবো এটা নিশ্চিত করব যে পশুর যে দুইটি গুরুত্বপূর্ণ রক্তনালিকা ক্যারোটিড এবং হচ্ছে জুগুলার ভেইন যে দুইটা আছে সেটা যাতে অবশ্যই ভালোভাবে কাটে, কারণ সেটা যদি না কাটে তাহলে কিন্তু পশুর শরীর থেকে রক্তটা বের হবে না, দ্রুত বের হবে না, এবং এটা আসলে পরবর্তীতে মাংসের কোয়ালিটি ডিগ্রেশনে সমস্যা, ডিগ্রেশন কোয়ালিটি ডিগ্রেড করবে। তো এখন যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা অনেকে কি করে থাকি, পশুর জবাই করার পরে সেই দুইটা রক্তনালিকা ক্যারোটিড আর্টারি এবং জুগুলার ভেইন কাটার পরেও কিছু কিছু অসাধু মানুষ আছে, সেটা হচ্ছে কি তারা গরুর যে স্পাইনাল কর্ড আছে স্পাইনাল কর্ডে আঘাত করে বা স্পাইনাল কর্ড কেটে ফেলার চেষ্টা করে, যেটা আসলে কখনো করা যাবে না। এটা করলে পশু কিন্তু ভীষণ তার কিন্তু ভীষণ কষ্ট হয়। তো এটা কেন করা যাবে না? যখন আমরা এই ক্যারোটিড আর্টারি এবং জুগুলার ভেইন আমরা কেটে ফেলি তখন কিন্তু এই যে ক্যারোটিড আর্টারি যেটা আছে সেটা হচ্ছে পশুর শরীর থেকে পশুর ব্রেইনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়। যখন সেই রক্তনালিকাটা কেটে যায় তখন কিন্তু পশুর শরীর থেকে তার ব্রেইনে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, যার কারণে পশুর যে ব্রেইন আছে সে পশুর ব্রেইনের যে সেলগুলো আছে সেই সেলগুলো কিন্তু প্রায় অ্যারাউন্ড 15 থেকে 25 সেকেন্ডের মধ্যে সবগুলা সেল কিন্তু মারা যায়। তখন কিন্তু পশুটা সেন্সলেস হয়ে যায়। অপরদিকে যে জুগুলার ভেনের কথা বললাম সেটা হচ্ছে পশুর ব্রেন থেকে পশুর পুরা শরীরে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়। তো এখন বিষয়টা হচ্ছে যখন পশুটাকে আমরা এটা জবাই করে ফেলি তখন অর্থাৎ ক্যারোটিড আর্টারি এবং জুগুলার ভেন যখন কেটে ফেলি তখন কিন্তু আমি অলরেডি বললাম যে 15 থেকে 25 সেকেন্ডের মধ্যে কিন্তু তার ব্রেন সবগুলা সেল মারা যায়। তাহলে আমরা কিন্তু লক্ষ্য করি যে পশুটা কিন্তু তখনও কিন্তু নাড়াচাড়া করতে থাকে।
তো তাহলে কেন পশুর ব্রেনের সেলগুলো মারা যাওয়ার পরে পশু যে হাত পা ছোটাছুটি করতেছে, এটা কেন হয়? আসলে এটা হয়, আমরা জানি যে যদিও ব্রেনের সাথে পশুর কানেকশন তখন বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু পশুর যে স্পাইনাল কর্ড আছে, তো স্পাইনাল কর্ড কিছু স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে সে কিন্তু বডির অন্যান্য পার্টসগুলোর মধ্যে তার এই প্রতিক্রিয়া বা রিফ্লেকশন কিন্তু চলমান রেখেছিল, সেজন্য কিন্তু পশু নাড়াচাড়া করতেছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো যখন পশু যখন নাড়াচাড়া করবে তখন কিন্তু পশু প্রায় 90-95% কিন্তু রক্ত কিন্তু তখন শরীর থেকে পশু বের হয়ে চলে আসবে। তো সেজন্য ইম্পর্টেন্ট। কিন্তু আপনি যদি স্পাইনাল কর্ডটা কেটে ফেলেন তাহলে কিন্তু পশুর আপনার সেন্সলেস হওয়ার বা ব্রেনের কোষগুলা মারা যাওয়ার আগেই কিন্তু পশুর আপনি হাড়ে আঘাত করতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু পশুটার ভীষণ কষ্ট হয়। তো এটা আসলে কখনো করা যাবে না, যেহেতু আমরা কোরবানির উদ্দেশ্যে পশু জবাই করতেছি, তো সুতরাং আমরা এটা করতে মানে এটা আমরা কখনো করবো না। এটা করলে দুইটা ক্ষতি হবে। প্রথম ক্ষতি হবে হচ্ছে আপনার পশুটা ভীষণ কষ্ট পাবে এবং পশুর শরীর থেকে কিন্তু রক্ত ভালোভাবে বের হবে না। তো পশুর শরীর থেকে যদি রক্তটা বের না হয় তাহলে পরবর্তীতে এটা কিন্তু মাংসের কোয়ালিটি ডিগ্রেড করবে, অর্থাৎ মাংসের শেলফ লাইফটাকে কমিয়ে দিবে। আমরা এখান থেকে ভালো কোয়ালিটির মাংস আমরা কিন্তু পাবো না। কারণ হচ্ছে আপনি যদি এই স্পাইনাল কর্ড কেটে ফেলে দেন তাহলে পশু কিন্তু নাড়াচাড়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পশুটাকে কিন্তু আপনি তার বেহুশ হওয়ার আগেই কিন্তু তাকে আপনি আবার আঘাত করতেছেন। তো এটা আসলে করা যাবে না। এটা আসলে আমাদেরকে একদিকে অ্যানিম্যাল ওয়েলফেয়ারের যদি দিক থেকে চিন্তা করি তাহলে সেটা কিন্তু আপনি এরকম রুলস ভঙ্গ করতেছেন। আবার যদি আপনার রিলিজিয়াস স্লটার রুলসের কথা চিন্তা করি তাহলে সেটাও কিন্তু আমাদের ইসলামিক হালাল মেথডের মধ্যে পড়তেছে না। তো আসলে আমরা সেটা নিশ্চিত করব যে স্পাইনাল কর্ড কখনোই আমরা পশুর কাটবো না যখন আমরা গরুকে কোরবানি করব। তো আপনাদের সকলের ঈদ ভালো কাটুক, সবাইকে আবারও ঈদ মোবারক। সালামু আলাইকুম।